আবু কুহাফার বেটা জহর খায়নি, গলায় দড়ি দেয়নি। আপনাদের একটা মানুষ ওই দলে ভরা আছে, যদি পারেন তাহলে ছুটিয়ে নিয়ে যান। হযরত আবু বকর নিজের গোলামকে বললেন, এখানে দাঁড়া, আমি যাই দেখে আসি। যেতে যেতে ভিড় ভাড়কাম ফেলে দিয়ে তাকিয়ে যদি দেখতেছেন বোঝা গেল না, বোঝা গেল না কেন মুখের চামড়া নাই, কপালের চামড়া নাই, নাকের চামড়া উঠে গেছে। আমার বেলাল শুধু টুকটুক করে তাকাই। আবু বকর দেখেন বেলালকে, আর বেলাল দেখেন আবার আবু বকরকে। ও মায়েরা রে, হযরত আবু বকর চিনতে পারলেন না, বুঝতে পারলেন না, কিন্তু আমার বেলাল চিনে গেছে। যখন আবু বকর চিনতে পারলেন না, তিনি মনে মনে ভাবলেন, ওই ইহুদি মেয়েটা আমার সাথে বুঝি মজা করেছে, ইয়ার কি করেছে। ওইখান থেকে আবার ফিরে চলে যায়। মেয়েটা মনে মনে ভাবছেন, আমি যেটা কহিলাম বললাম বুঝি আবু বকর চিনতে পারে নাই। আমি আবার দৌড়ে গিয়ে আবু বকরের সামনে দাঁড়িয়ে নাম কহা দিলাম, বলে দিলাম, ওগো আবু কুহাফার ছেলে, আপনি কিছুই কহিলেন না, কিছুই বললেন না। কেন না যাকে ওই জায়গায় দেখে আসলেন ওটাই নবীর প্রেমিক উম্মার, ওটাই নবীর আসে, যার নাম হলো হযরতে বেলাল।
সুবহানাল্লাহ,
হযরতে আবু বকরের পার বাড়ে না, মাজা ভেঙে যাওয়ার মতো হইল, মাজা ভেঙে যাওয়ার মতো হইল। কেন না আমার বিশ্ব নবী ওই আবু বকরকে ওই বেলালকে কেনার জন্য বলেছেন, আবার ঘুরে গেলেন, বীরবার কাম ফেরে তাকিয়ে যদি দেখতেছেন আকৃতির সাথে মিলাইতেছে, মিলে গেল। উমাইয়াকে বলছে, উমাইয়া রে, একটা ফুলের চিঠি আর মারবে না, তবে একটা কথা বল, এই তোর গোলামটাকে কে বিক্রি করবি? উমাইয়া বলল, এ মরা গোলাম আবার কে নেবে? আমার আবু বকর বলল, তুমি যদি বিক্রি করে দাও তোমার মরা গোলাম আমি কিনে নেব,
সুবহানাল্লাহ,
আমি কিনে নেব। উমাইয়া বলল, আবু বকর তুমি আমার সাথে ইয়ার কি করছো? ও মায়েরা, আমার হাসল ঘরের দিদিরা, আমার দাদারা, আবু বকর সিদ্দিক বললেন, ইয়ার কি করি নাই, কারোর সাথে মজাক করি নাই। কেন না আমি রাসূলুল্লাহকে ফলো করে চলে, তাই আল্লাহ নবী আমার টাইটেল দিয়েছে সিদ্দিকে আকবর।
সুবহানাল্লাহ,
সত্যবাদী, বলো বিক্রি করবা কে? উমাইয়া মুচকি হাসলো, কিন্তু বাঁচবে না, দুনিয়া ছেড়ে চলে যাবে, কিন্তু বসে কিনবো। আমার আবু বকর বলেন, ক টাকা দাম লিবা কহ? আবু বকর বলতেছেন, ক টাকা দাম লিবা কহে দাও। উমাইয়া বসে 1 দিরহাম বলবো না, 2 দিরহাম, 1 টাকায় নিবে না, 2 টাকাতেও নিবে না, 8 আনা কহি, 8 আনা দাম বলি। আমার আবু বকর বলে, ও উমাইয়া বলো কত দাম লিবা? ও বলতেছে, আবু বকর তুমি যা দেবা দাও। বলে না, তুমি বলো কত লিবা, যত লিবা ততই পাবা, বলো তুমি কত লিবা। উমাইয়া বলল যে তুমি যা দিবা তাই নেব। আমার আবু বকর বলতেছেন, ওই দেখো সুন্দর আমার গোলাম, ওই ইহুদি গোলাম তোমারে দিয়ে দিলাম, আর তোমারটা আমি নিয়ে নিলাম সদমত। কি বলে? ও বলছে তাই হয় নাকি? তুমি দিবা সত্যি কহেছ? বলে দিবাতে এমনি কহিলাম। ওরটা দিয়ে দিলেন, ইনারটা নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক বললেন, বেনামি 100 টাকা ও দাদার আমার দিদিরা। আবু বকর বলেন, সদমত হয়ে গেল, সুন্দর গোলাম দিলাম, তোমার মারা গোলাম নিলাম। তাকাও, এটা নেওয়ার পরে প্রাণ শান্তি হলো না, জান শান্তি হলো না, এমনি করে পকেটে হাত ভরে দিয়া আবার 40 আউকিয়া টাকা বার করলেন। জোরে বলেন একবার,
সুবহানাল্লাহ,
আপনারা কি বলবেন না জোরে সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাত ভরে দিয়া সিরাতে বেলাল কিতাবে লেখা আছে, পেওর উর্দু ভাষায় লেখা, 40 আউকিয়া টাকা বার করে উমাইয়ার হাতে ধরে বলে, এটাও নিয়ে এলে বেলালকে আওয়াজ মে,
সুবহানাল্লাহ,
ও এটাও দিয়ে দিলাম বেলালের জন্য। হযরতে বেলালকে ঘাড়ে তুলে নিয়া এমনি করে পাজা সবকে ধরে নিয়ে চলে যায়, চলে যায়। 10 কদমে গিয়ে যাবার পরে উমাইয়া ফিক করে হেসে দিয়েছে, তারপরে খিলখিল করে জোরে জোরে আসতে লেগেছে। আবু বাকার, তোমার মতো বোকা মানুষকে দুনিয়াতে আছে, মরা মানুষ বাড়িতে নিয়ে যে মারা যাবে, নইলে রাস্তায় মারা যাবে, এর জন্যে নিজের গোলামও দিলা, 40 আউকিয়া টাকা দিলা। আবু বাকার কথাটা কানে শুনে ফেলেছে, আমারে বোকা কহিলি, আমারে বোকা বললি। থমকে দাঁড়িয়ে গিয়ে ঘুরে তাকিয়ে বলতে উমাইয়া রে, বোকা নয়, তুই তো চাহাই জানলি না, এই বেলালের জন্য আজ যদি তুই ইয়ামান শহরের বাদশাহ চাইতিস, আল্লাহর কসম আবু বাকার দিয়ে দিত।
সুবহানাল্লাহ,
বেলালের জন্য ইয়ামান শহরের বাদশাহ চাইলে আমি দিয়ে দিতাম, কেননা আমার নবী ইনারে কিনতে বলেছে। নবী বলেছেন টাকা যদি না বুঝে আমি অর্ধেক দিব, তুমি অর্ধেক দিও, কিন্তু বেলালকে কিনতে হবে। এবার মুখটা ফিরিয়ে আমার বেলালকে নিয়ে হাঁটতে লাগলেন। আমার দাদা, আমার দিদিরা, আমার ভাইরা, বন্ধুরে, আমি বেশি চাইনি, শুধু এক সেফটি গিট্টি চাইছি।
সুবহানাল্লাহ।